মালদাতে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পের উদ্দেশ্যকে সফল করতে মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল মালদা জেলা ব্যবসায়ী সমিতি ভবনে। রবিবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন traffic D S P Sushil Gurung, traffic inspector Ashis Kundu, Englishbazar থানার আইসি সঞ্জয় ঘোষ সহ অন্যান্য আধিকারিক। কোনো যানবাহন চালাতে যাতে কোনো অসুবিধা না হয় সেই উদ্দেশ্যে জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে এদিন বিভিন্ন যানবাহনের চালক ও খালাসিদের চক্ষু পরীক্ষা করা হয়। এর পাশাপাশি চোখ পরীক্ষা করার পর যাদের চশমার প্রয়োজন তাদের চোখের আলো প্রকল্পের মাধ্যমে আগামী দিনে তাদের প্রত্যেককেই বিনামূল্যে চশমা দেওয়া হবে বলে জানান। ট্রাফিক পুলিশের এই উদ্যোগে খুশি চালক সহ খালাসিরা।
করলেন এখানে?
এখানে রথবাড়িতে ওই যে ট্রাফিক পুলিশের এখানে এসেছি, হ্যাঁ, যে চশমাটা ফ্রিতে দিচ্ছে, হ্যাঁ, আর এখানে এসে সব কিছু ই করলো, দেখলো, চেক আপ টেক আপ করলো, চেক আপ করে সব বললো যে চশমাটা ফ্রিতে দেওয়া হবে।
এখানে কি করলেন এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
বলছি, কত বছর ধরে ড্রাইভিং করছেন?
আমি পঁয়ত্রিশ বছর ড্রাইভারি করছি।
কি সমস্যা হয় আপনাদের?
আমাদের কোনো তো সমস্যা নাই, কিন্তু সমস্যাটা কিন্তু বলতে যে রাস্তাঘাট চলাফেরা হাবি যাবি, হ্যাঁ, একটু সমস্যায় পড়ে তখন, আর কোনো কিছু অসুবিধা হয় না আমাদের।
এটা এটা তো সুবিধা হবে।
হ্যাঁ, এটা তো আমাদের অনেক সুবিধা।
আপনার নাম?
স্বপন ঘোষ।
হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে safe drive save life program হচ্ছে, তার অন্তর্গত আজকে মালদা জেলা ডিস্ট্রিক্ট ট্রাফিক পুলিশের থেকে একটা I check up camp করা হচ্ছে। এখানে আমরা I check up করছি বিভিন্ন ড্রাইভারদের, তাদের হেল্পারদের। আমরা সমস্ত মালদা জেলায় যে সমস্ত ড্রাইভার আছে তাদেরকে আহ্বান করেছি, তাদের I check up হবে, পাশাপাশি তাদেরকে চোখের আলো যে গভর্নমেন্টের প্রজেক্ট আছে তার মাধ্যমে ফ্রিতে চশমা দেওয়ারও একটা ব্যবস্থা করা হয়েছে।
হট বলছি হঠাৎ ড্রাইভার
ড্রাইভার ওনারা সবসময় রাস্তায় চলাফেরা করে, ওনাদের যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, সেই হিসেবে ওনাদের আইসাইটটা মেইনলি দরকার। আইসাইটটা যদি ওনাদের ঠিক থাকে তার উপরে বেস করেই আমরা এই ড্রাইভার হেল্পারদেরকে বেছে নিয়েছি।
কতজন কতজন হয়েছে এটা?
আমরা অনুমান করছি আড়াইশো জনের মতো আসবে।
বলছি, এটা কোন কোন গাড়ির আছে?
সমস্ত গাড়ি, বিভিন্ন স্কুল বাস, তারপরে হচ্ছে আপনার এমনি আমাদের যে রাস্তায় বাসগুলো যাতায়াত করে, বাস, ট্যাক্সি, অটো, সবার ড্রাইভারদেরকে আমরা আহ্বান করেছি।
কেমন সাড়া পাচ্ছেন?
আসছে, ভালোই লোক আসছেন, করছে, হচ্ছে এখন আমাদের প্রসেস রানিং।
আপনি
এই চক্ষু পরীক্ষা করার জন্য এসেছি ট্রাফিকের তরফ থেকে।
কি চক্ষু পরীক্ষা করালো?
হ্যাঁ, শুধু শুধু চশমা লাগবে, চশমাটা মমতা দিদি বিনা পয়সায় ফিরিয়ে দিবে আর কি।
কেমন লাগছে এই উদ্যোগকে?
না, ভালোই লাগবে।
কার তরফ থেকে করা এটা? ট্রাফিকের?
ট্রাফিকের ই থেকে।
আপনি কি করেন আপনি?
ড্রাইভিং।
আপনার নাম?
অশোক কুমার সরকার।